জানতে ভিডিওতে যেহেতু অনেকগুলো দেবো যেহেতু আর এই করতে হবে এবং বেশ বেশি করে কিন্তু আজকে তুমি নিজে হতে তোমাদেরকে আগে বলছিলাম এবং আগে একজনকে একটা

ভিতরে কিন্তু তোমরা দেখতে পারবো ই মোট যেটা কিনা আমরা গেমের ভিতরে সাত তারিখে দেখতে পারবো আর এখানে আদার সার্ভারে যে সেটা হলো আমাদের এখানে কিন্তু কিন্তু ভয়েস প্যাক এখানে গানের স্ক্রিনও আসছে আর সবগুলো মিলিয়ে ভাই এখানে একটা অনেক বেশি কিন্তু হাই ডিমান্ডেবল একটা ইভেন্ট হবে মনে হচ্ছে কারণ এখানে যে গান স্ক্রিনটা দেওয়া হয়েছে সেটা কিন্তু লিজেন্ড টাইপের আর ফুল লিজেন টাইপের যেহেতু সেহেতু ভাই অনেকের এই গান স্ক্রিনটা পছন্দ হবে আর বিশেষ করে এই ই যেটা কিনা একদমই আর কি ইউনিক টাইপের এবং কি বলতে পারো একটা ফানি টাইপের এবং কি এখানে যেহেতু হাত দিয়ে গাড়ি গাড়ির মতো একটা দৃশ্য দেখা যাচ্ছে যার একটা ইউনিক টাইপের কিন্তু ভাইপ আমি পাচ্ছি যেখানে তোমরাও কিন্তু আশা করি ভাইপ পাচ্ছ আর কি তো যাই হোক কিন্তু এটা আমরা সাত তারিখে দেখতে পারবো যেটা একশো পার্সেন্ট কন ইভেন্ট যদি এরকম টাইপের ইভেন্টের ভিতরে না আসে সেক্ষেত্রে অন্যান্য ইভেন্টের ভিতরে আসার চান্স আসছে যার মধ্যে এরকম টাইপের একটা ইভেন্টের ভিতরেও কিন্তু আদার্স এভাবে চলে আসে যখন এরকম ভাবেও আসতে পারে তবে যাই হোক না কেন তোমরা কিন্তু সিম্পল একটা মিশন কমপ্লিটের এর মাধ্যমে মোটটা নিতে পারবে সাত তারিখে যেটা কিনা না অফিসিয়ালি ভাবে যেহেতু আসবেই আসবে যারা এটাও তোমাদেরকে জানাই জানাইতে রাখলাম পাশাপাশি বড় ধরনের ধামাকার এবার তোমাদেরকে নিয়ে আসছি তোমরা ভিডিওর যত আর কি গভীরে যাবা তত আর কি ধামাকার আপডেট গুলো উঠে আসবে যেখানে তোমরা একটু মনোযোগ সহকার ভিডিওটা দেখবে যেমন তোমার স্ক্রিন মধ্যে পাচ্ছ ফাইনালি কিন্তু তোমরা পুরো একটা কিন্তু পেতে চলেছো এই টেন্সি উপর ভিত্তি করে যে আপডেটটা টা হয়তো বা তোমাদেরকে এখন অব্দি কেউ জানিয়ে দিচ্ছে কি আমি জানি ভাই অনেকেই এই আপডেটটা জানোই না আর এই আপডেটটা তো কেউ হয়তো এখনো জানাই নাই তোমাদেরকে তো যেমন তোমার স্ক্রিন মধ্যে দেখতে পাচ্ছ এখানে শুধুমাত্র ব্যাকপ্যাক না পাশাপাশি এখানে কিন্তু ডায়মন্ড রোলার ভাউচারের পাশাপাশি এখানে কিন্তু ভয়েস একটা প্যাগও নিতে পারবা আর এইখানে কিন্তু গোল্ড বাগারা এইগুলা জিনিসের পাশাপাশি মেন রিওয়ার্ড হিসেবে যেটা রাখা হয়েছে সেটা হলো এই ব্যাকপ্যাক টা আর ব্যাগপ্যাক টা তোমরা দেখতে পাচ্ছ সাধারণ কোনো ব্যাকপ্যাক না ঝুড়ি টাইপের যেখানে বোম ব্যাগারা এগুলো রাখানো আর কি রকেট টাকা মানে এগুলো আর কি যেগুলো ওয়ান লেভেলের ব্যাগ তোমরা দেখতে পারলাম এবং কি তিন লেভেলের ব্যাগটা এরকম হবে আর ইভেন্টের পুরো ইন্টারফেসটা কিন্তু কাজ করবে আর ইভেন্ট থেকে এই সব জিনিস নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে জানো মাত্র তোমাদেরকে বলতে গেলে দশটা ম্যাচ খেলতে হবে ভাই এরকম সস্তা মিশনের ভিতরে যদি এত ভালো ভালো আইটেম দেওয়া হয় সেক্ষেত্রে ভাই কে না চাই এইরকম সস্তা মিশন কমপ্লিটের মাধ্যমে এরকম আইটেম নিতে তো যাই হোক না কেন এটা যদি আক্রমশ আমাদের গেমের ভিতরে আসা চান্স আছে এইটান্সের উপর ভিত্তি করে যেটা কিনা অলরেডি আদার সার্ভে চলে আসছে যখন এই আপডেটটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম কারণ আমি তোমাদেরকে ডায়মন্ড ক্রস করার উপর ভিত্তি করে একটা অনেক বড় একটা আপডেট চলে আসছে সেই আপডেটটা জানিয়ে দিয়ে দিচ্ছি তার আগে তোমাদেরকে বলে দিচ্ছে আরো একটা ইমোট ফ্রিতে পাবে তোমাদেরকে একটা ইমোট ফ্রির ব্যাপারটা তো বলছি না যেটা সাত তারিখে তোমরা পাবেই পাবে তবে আরো একটা পাবে কোন পাবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি ভাই ধাপে ধাপে তোমরা কন্টিনিউ করো ভাই আমি তেমনটা তোমাদেরকে বলছি যে ভিডিওটা আজকে অসাধারণ ভিডিও কারণ এখানে জুলাই মাসের মিষ্টি সব থেকে শুরু করে সবগুলো আইটেম কিন্তু সবগুলাই সবার আগে জানানো হচ্ছে আর কি যার কারণে ভাই ভিডিওটা কেউ মিস করিও না অন্তত যারা যারা এখন অব্দি ভিডিওটা কন্টিনিউ করছে তাদের

এইটানি স্পেশাল ভাবে তবে এটা কিন্তু আর তোমরা বুঝতে পারছো কোন লেভেলের ভাই আমি ইউটিউবার অনেক আগের একটা আইটেম তোমাদেরকে দেখাই দিতেছি সবার আগে তো যাই হোক তোমাদেরকে এই ব্যাপারটা জানিয়ে দিলাম এবার আমি তোমাদেরকে আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে আমাদের পরবর্তীতে আসতে চলেছে যে মিস্ট্রি হাই ডিমান্ড লেভেল তোমরা বলতে পারো তো এই জুলাই মাসের মিষ্টি ইভেন্টটা কিন্তু অনেক বেশি আর কি ইউনিক টাইপের হবে কেন এই কথাটা বলতেছি জানো এই মানে যে আইটেমগুলো দেওয়া হয়েছে না ভাই যেগুলো দেখার পর আমি নিজেই শখ হয়ে গেছি তোমরা ভাই শখ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও কারণ এটা একদমই ইউনিক টাইপের তো যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি ভাই এরকম তোমরা বান্ডিল কখনো কি দেখতে পাইছো আমাদের মিষ্টি ভিতরে না ভাই যদি না দেখতে পারো টেনশন নিও না ভাই এটা কিন্তু আসবে আসবে যেখানে মেয়ের থেকে সেলের বান্ডিলটাই সবচেয়ে বেশি ভালো লাগতেছে আর সেলের বান্ডিলটা এখান থেকে বের করার জন্য তোমাদের কি না কি করতে হবে সবগুলো তোমাদেরকে বলে দিচ্ছি প্রথমে ট্রাই লাইকে ক্লিক করার পরই তো নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে নেবে আর নব্বই পার্সেন্ট

আসতে পারে তো এইটা আমি যেখানে কালেক্ট করছি সেটা হলো ইন্দোনেশিয়ার সার্ভার ভাই ইন্দোনেশিয়ার সার্ভার সম্পর্কে যাদের আইডিয়া আছে তাদেরকে একটা বলি ইন্দোনেশিয়া সার্ভারে যে রিওয়ার্ড গুলো দেওয়া হয় সেই রিওয়ার্ড গুলা বা ইভেন্টগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট আসে আমাদের গেমের ভিতরে বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভেও যেখানে তোমরা একটা জিনিস খেয়াল করে রাখো যে এই ইভেন্টার যে রিওয়ার্ডগুলো গুলো তোমরা দেখতে পাইছো সেগুলোর অন্তত ফিফটি পার্সেন্ট রিওয়ার্ডও কিন্তু আমরা গেমের ভিতরে দেখতে পারবো যদি ভাই ফিফটি পার্সেন্ট রিওয়ার্ডও আসে সেক্ষেত্রে তোমরা বুঝতে পারছো কত রেয়ার রেয়ার আইটেমগুলো আমরা নিতে পারবো এই ডিসকাউন্ট ইভেন্ট থেকে বলতে গেলে মিষ্টি শপ থেকে সেক্ষেত্রে অনেক কিন্তু হাই ডিমান্ডেবল বলতে গেলে এই মিষ্টি সব ইভেন্টটা হবে যেটা কিনা জুলাই মাসে আসবে জুলাই মাসে আসলে কবে আসবে সেটা তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে না না ইয়ার টেনশন নিও না আমি তোমাদেরকে বলতেছি তো এই মাসের কিন্তু চার তারিখে আমাদের গিয়ে আসবে যদি চার তারিখে না আসে তাহলে কিন্তু চোদ্দ তারিখ না হলে চব্বিশ তারিখ এই তিনটা ডেট তোমরা লিখে রাখো ভাই এই তিনটা ডেটের মধ্যে যে কোনো একটা ডেট কিন্তু আসবেই আসবে যেটা কিনা এখন অব্দি ডাটা মেডিদের পক্ষ থেকে কনফিউশন আপডেট যাক না এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম